কাবিন বা দেনমোহর কেন দিতে হয়? এর আসল উদ্দেশ্য কি শুধু নারীর আর্থিক ও বৈবাহিক নিরাপত্তা? আজকে আমরা এ সম্পর্কে কুরআন ও হাদিসের দলিল প্রমাণ উপস্থাপন করব ইনশাআল্লাহ। দেনমোহর বা কাবিন হল সেই নির্দিষ্ট সম্পদ বা অর্থ যা একজন পুরুষ তার স্ত্রীকে বিবাহের শর্ত হিসেবে প্রদান করে। এটি স্বামীর উপর ফরজ দায়িত্ব এবং স্ত্রীর একটি অবিচ্ছেদ্য অধিকার। তবে আমাদের সমাজের অনেকেই মনে করেন দেনমোহর মেয়েদের সংসার টিকিয়ে রাখার জন্য বা বৈবাহিক নিরাপত্তার জন্য নির্ধারণ করা হয়, কিন্তু দেনমোহরের মূল উদ্দেশ্য ঠিক তা নয়। এটি নারীর অধিকার হিসেবে আল্লাহ ও তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বারা নির্ধারিত। ইসলামে নারীকে সম্মানের সঙ্গে গ্রহণ করার প্রতীক হিসেবে দেনমোহর নির্ধারিত হয়েছে। এর মানে নারীকে কিনে নেওয়া নয়, বরং তাকে সম্মানের সঙ্গে দাম্পত্য জীবনে গ্রহণ করা। এ প্রসঙ্গে মহান আল্লাহ বলেন, আর তোমরা নারীদেরকে তাদের দেনমোহর আনন্দের সঙ্গে প্রদান করো। সূরা নিসা আয়াত 4। অর্থাৎ দেনমোহর খুশি মনে ও স্বতঃস্ফূর্তভাবে দিতে হবে। এ প্রসঙ্গে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমাদের মধ্যে সর্বোত্তম বিয়ে হলো সেই বিয়ে যেখানে দেনমোহর সবচেয়ে সহজ ও কম হয়। সুনান ইবনু মাজাহ হাদিস 1887। উক্ত হাদিস দ্বারা এটাই প্রমাণিত হয় যে যদি দেনমোহর মেয়েদের সংসার টিকিয়ে রাখার মূল উদ্দেশ্য হতো, তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অল্প দেনমোহরকে বরকতময় বলতেন না, বরং দেনমোহর দেওয়ার অনেকগুলো কারণের মধ্যে নারীর আর্থিক ও বৈবাহিক নিরাপত্তা একটি। এ প্রসঙ্গে মহান আল্লাহ পুরুষদের উদ্দেশ্য করে বলেন, আর কিভাবে তোমরা তা গ্রহণ করবে যখন তোমরা একে অপরের সাথে সঙ্গত হয়েছ এবং তারা তোমাদের কাছ থেকে দৃঢ় প্রতিশ্রুতি নিয়েছে। সূরা নিসা আয়াত 21। অর্থাৎ ওই প্রতিশ্রুতি যা বিবাহের সময় পুরুষের কাছ থেকে নেওয়া হয়, আর তা হলো হয় তোমরা তাদেরকে নিয়ে ভালোভাবে জীবনযাপন করবে, না হয় সম্মানের সাথে তাদেরকে বর্জন করবে। দেনমোহর পুরুষের জন্য ভারী বোঝা নয়, বরং এটা আল্লাহর হুকুম এবং না দেওয়া প্রতারণা ও গুনাহের শামিল। এ প্রসঙ্গে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি কোনো নারীকে বিয়ে করে মাহর নির্ধারণ করে এবং তা দেওয়ার ইচ্ছা না রাখে, সে একজন ব্যভিচারীর মতো। মুস্তাদরাক হাকিম হাদিস 2793। অর্থাৎ দেনমোহর না দেওয়া একটি গুরুতর পাপ এবং প্রতারণা। তবে স্ত্রী যদি নিজ ইচ্ছায় তা মাফ করে দেয় তাহলে তাতে গুনাহ নেই।
এ প্রসঙ্গে মহান আল্লাহ বলেন, যদি তারা নিজেদের খুশি মনে তার কিছু অংশ তোমাদেরকে ছেড়ে দেয়, তবে তা খুশি মনে খেয়ে নাও। সূরা নিসা আয়াত 4। অর্থাৎ স্ত্রী চাইলে স্বেচ্ছায় দেনমোহরের কিছু অংশ বা পুরোটাই মওকুফ করতে পারে, তবে স্বামী তা আদায় করতে বাধ্য। সুতরাং কুরআন ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস থেকে এটাই প্রমাণিত হয় যে দেনমোহর কোনো কেনাবেচা নয়, বরং নারীর অধিকার, সম্মান ও নিরাপত্তার ইসলামিক নিশ্চয়তা। অতএব কাবিন বা দেনমোহর দেওয়ার মূল উদ্দেশ্য হল নারীর সম্মান ও মর্যাদা প্রদর্শন, তার আর্থিক নিরাপত্তা নিশ্চিত করা, বিবাহের গুরুত্ব স্মরণ করানো, ভবিষ্যৎ জীবনে স্বামী বা অভিভাবকের অবর্তমানে সম্ভাব্য ঝুঁকি থেকে নারীর সুরক্ষা প্রদান। আল্লাহু আলম, মহান আল্লাহ সর্ববিষয়ে সর্বাধিক অবগত। মহান আল্লাহ যেন আমাদেরকে সঠিক দিন জানার এবং কুরআন সুন্নাহ অনুযায়ী নিজের জীবনকে গড়ার তৌফিক দান করেন। আমিন।